আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে কথা বলবো কসআরএক্সের advanced snail ninety six এসেন্সের উপকারিতা সম্পর্কে, এটার দাম কত, এটার যে অরিজিনাল প্রোডাক্টটা রয়েছে সেটা কোথায় পাবেন অ্যান্ড এটার ব্যবহারের নিয়মটা সম্পর্কে বলে দেব। সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। সো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা ব্যবহারে ত্বক গভীরভাবে হাইড্রেট করে। যাদের ত্বক হাইড্রেট করার জন্য ভালো মানের একটা প্রোডাক্ট খুঁজতেছেন তারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন, সেক্ষেত্রে খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হবে। এছাড়াও প্রিয় দর্শক, আপনার ড্যামেজড স্কিন রিপেয়ার করতে সাহায্য করে থাকে এই এসেন্সটা ব্যবহারে। আপনার ত্বকের ব্রণের দাগ, কালচে দাগও হালকা করতে এটি সাহায্য করে থাকে। ত্বককে প্লাম্প, স্মুথ ও গ্লোয়িং করতেও এটি সাহায্য করে থাকে। এছাড়াও প্রিয় দর্শক, এই এসেন্সটা ব্যবহারে আপনার স্কিন ব্যারিয়ার স্ট্রং করে, রুক্ষ ও শুষ্ক ত্বককে নরম করতে সাহায্য করে। সো প্রিয় দর্শক, আপনাদের বলবো যে এই সকল উপকারিতা পেতে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হবে। প্রিয় দর্শক, আপনাদের বলবো যে এটার অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে সেটার দাম কিন্তু খুব বেশি কম না। অনেকে ভুল করে এটার দাম কোথাও কম পেলে লুফে নেয়, সেদিক থেকে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এটার দাম খুব বেশি কম না। সো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এটার সঠিক যে ব্যবহারের নিয়মটা রয়েছে সে সম্পর্কে কথা বলা যাক। সো এটা প্রথমে মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করুন। এরপর আপনি যদি টোনার ব্যবহার করে থাকেন, আপনি চাইলে টোনার ব্যবহার করতে পারেন। এরপর এক থেকে দুই পাম্প পরিমাণ snail essence নিন, মুখে আলতোভাবে ফ্যাট করে লাগান। এরপর ময়শ্চারাইজার ব্যবহার করুন। দিনে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। সো প্রিয় দর্শক, এটা ত্রিশ এম এল যেটা রয়েছে সেটার দাম হচ্ছে সাতশত টাকা। অ্যান্ড এটার অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে সেটা যদি নিতে চান তাদেরকে বলবো ডিসপ্লেতে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে কিন্তু আপনি অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজেও যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। সো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। So thanks for watching.